Order order order. আসামি দোষী প্রমাণ হওয়ার কারণে তাকে ফাঁসির অর্ডার দেওয়া হলো।
My lord, আপনি তো কোনো অপরাধী শুনলেন না, তার আগে আমার মক্কেল কিভাবে ফাঁসি দেন?
কি এখন অপরাধ শুনে নাই? আচ্ছা তাহলে ক কি অপরাধ?
মহারাজ, আমার পাড়া ইন্দুরে মেরে ফেল দিছে।
হ্যাঁ, কিসের মহারাজ, এটা আদালত।
দেখুন মহামান্য জজ, ও আদালতের কার্যক্রম ঠিকভাবে জানে না, সে আর নাকি আমার মক্কেলের নামে মামলা করছে, আমার মক্কেল নাকি ইন্দুর মারছে।
What?
দেখুন মহামান্য যশ, আমার নামে এগুলো কি বলতাছি? আমার একটা শখের ইঁদুরের বাচ্চা ছিল, আমি আমার নিজের ছেলের মতো ওটাকে বড় করছি। অনেক শখের ছিল ইঁদুরের বাচ্চাটা, ওটা ওই বিষ দিয়ে মেরে ফেল দিছে। ওর সাথে ওর উকিলকে আপনি ফাঁসিতে ঝোলান।
মারমই তো, তোর আমার ঘরে দেখি লিগা। আমার ঘরের শুটকি আসলো, শুটকিরে আমি আমার সন্তানের মতো দেখতাম, ওই শুটকি গোলারে খেয়ে ফেলাইছে। আর আপনি কিছু কর না গেলে আপনি টাকা দিয়ে রাখছি কোথায়, কিছু কন।
আচ্ছা, বলতেছি মহামান্য জজ, দেখুন কিছুক্ষণ আগে উনি বললো আমাদের দুইজনের ফাঁসি চাই, বলেনি?
হ্যাঁ বলছে।
ওই কোন সাহসে আমাদের ফাঁসি চাই? আপনি ওরে 15 দিনের ফাঁসি দেন।
আইন আসুন কমার্সের তো বেলা ফোন করে
5 দিনের ফাঁসি, আপনি ওনাকে 5 দিনের ফাঁসি দেন।
আচ্ছা, সিনাকে 5 দিনের ফাঁসি দেওয়া হলো।
আরে মহামান্য
আরে সস না রে মহামান্য জজ।
बड़ा हरामी हो बेटा।
আচ্ছা হলো জজ, আপনি ওর কথা শুনে আমাকে কিভাবে ফাঁসি দেন? আমার একটা শখের ইঁদুর মেরে ফেল দিছে, ফাঁসি ওরে দেওয়া দরকার। ও 5 দিনের ফাঁসির কথা বলছে, ওকে আপনি 10 দিনের ফাঁসি দেন।
ये फंस गया सीएम।
আচ্ছা, উকিল মুন রব্বানি এবং তার মক্কেল আব্দুল্লাহকে 10 দিনের ফাঁসি দেওয়া হলো।
মাইলাং।
আরে ভাই, মাই লাং না রে, লট লট লট।
My lord, আপনি ওর কথা শুনে কিভাবে আমাদের 10 দিনের ফাঁসি দেন? আপনি ওকে 1 মাসের ফাঁসি দেন।
ওকে, উকিলের কথা মতো সিনাকে 1 মাসের ফাঁসি দেওয়া হলো।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
আরে মহামান্য জজ, ওর কথা শুনে আমাকে আপনি কেমন 1 মাসের ফাঁসি দেন? আপনি তো কথায় কথায় খালি ফাঁসি লিখতেছেন, খালি খাতায় লিখতেছেন ফাঁসি ওকে দেওয়া হলো, ওকে দেওয়া হলো। 1 মাসের ফাঁসি কি দেওয়া যায়?
কি 1 মাসের ফাঁসি হবো না? আচ্ছা তাহলে 28 দিনের ফাঁসি দেওয়া হলো।
শালার খালি ফাঁসি ফাঁসি ফাঁসি, আবার বলে 28 দিনের জীবী রে। হ্যাঁ, আপনি কি ফাঁসি ছাড়া কিছু বোঝেন না?
না।
कंट्रोल।
আপনি ওর ফাঁসি দেন।
আচ্ছা তাহলে 28 দিনের ফাঁসি আব্দুল্লাহকে দেওয়া হলো।
কি শুধু একটা ইন্দুর মারার জন্য 28 দিনের ফাঁসি?
না, তাহলে 1 বছরের ফাঁসি দেওয়া হলো।
ফালতু কথা একদম কবি নে।
আরে মহামান্য জজ, এ জায়গায় আমি কি করছি? আপনি আমার ফাঁসি দিতেছেন, ওর ইন্দুর আমার শুটকির সাথে ক্যাচাল করে মরছে। এই, আপনি কিছু কন্যা গেলে লিগা ওখানে।
আচ্ছা আমি বলতেছি মহামান্য জজ, আপনি একটা লোককে কিভাবে 1 বছরের ফাঁসি দেন? ইনি তো মারা যাবে। আপনি কিছু তো কমাইয়া 6 মাসের ফাঁসি দেন।
ওকে, তাহলে 6 মাসের ফাঁসি মঞ্জুর করা হলো।
আরে আমার কেন ফাঁসি দিচ্ছেন?
Order order order. সিনার ফাঁসি না, আব্দুল্লাহর ফাঁসি না, ফাঁসি উকিলের। আদালত এখানে শেষ।
হ্যাঁ, এইবার ঠিক আছে।
আরে তুই চুপ কর। এই আপনি আমার কেমনে ফাঁসি দেন? আমি উকিল।
হ্যাঁ, আপনি উকিল।
আমার ফাঁসি দিচ্ছেন কি আপনি?
কারণ আদালত কারো ফাঁসি দিতে পারতেছে না, তাই আপনারে দেওয়া হলো।
ভিডিওটা কেমন লাগলো আশা করি কমেন্টে জানাবেন। আর কমেন্টের কথা বলছি আমি, অবশ্যই ফলো করবেন না, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না গাইস।
ভালো লাগলে কমেন্টে জানাবেন।
লাইক লাইক লাইক
এই ফেসবুকে সাবস্ক্রাইব করে
ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন আর উড়ে দূরে শেয়ার মারেন।
আর করবেন
ধন্যবাদ।
লাইক, লাইকের কথা কইছিলাম।
সাবস্ক্রাইব।
ও লাইকটা
লাইক কমেন্ট অবশ্যই করতেই হবে।
লাইক কমেন্ট করতে হবে,
কমেন্টের কথা আমি করছি।
শেয়ার কি তোর বাপ করে দিবি?
হ্যাঁ, শেয়ার
তো নানা করে দিবে রে।
এই তুই আমার নানা তো ভাই, তুই আমার
শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন সবাই।
সবাই সবাই শেয়ার করে দিবেন ভাই,
নানা তো ভাই লাগিস না, চুপ করে দাঁড়ায় থাক।
আমি তো নানা তো ভাই লাগি না আমি।
গন্ডগোল হয়ে গেছে এটা।